নমস্কার, আজকে বলবো দেবী অন্নপূর্ণার আবির্ভাবের কাহিনী। দেবী অন্নপূর্ণা হলেন আসলে দেবী পার্বতীরই এক রূপ। শিব এবং পার্বতী কৈলাসে বিবাহের পর বেশ ভালোই দিন কাটাচ্ছিলেন, খুব আনন্দে দিন কাটছিল। কিন্তু হঠাৎ করে তাদের মধ্যে বেশ দারিদ্র অনটন চলে এলো এবং শিব এবং পার্বতীর মধ্যে দাম্পত্য কলহ শুরু হলো। এই কলহ যখন আস্তে আস্তে বাড়তে লাগলো, তখন একদিন শিব বেশ রাগ করে পার্বতীকে বললেন যে তুমি হচ্ছ মায়া, মহামায়া, তোমার কোনো অস্তিত্বই নেই এই জগতে। তখন পার্বতী খুব রাগ করলেন। তিনি ক্রুদ্ধ হয়ে জিজ্ঞেস করলেন, আমার যদি কোনো অস্তিত্ব না থাকে তাহলে এই যে ভক্তরা, এই যে অন্ন, এই যে খাদ্য, বস্ত্র, ভক্তদের তো সব কিছু লাগে, তখন তাদের কী হবে? তাদেরও কোনো অস্তিত্ব নেই। মহাদেব তখন বললেন যে না, কোথাও কোনো অস্তিত্ব নেই, খাবারেরও কোনো অস্তিত্ব নেই। তখন পার্বতী ওখান থেকে অদৃশ্য হয়ে গেলেন, রাগ করে কৈলাস পরিত্যাগ করলেন এবং তার ফলে চারদিকে হাহাকার, মহামারী, খরা শুরু হলো। সবাই খাবারের জন্য হাহাকার করতে লাগলো। স্বয়ং মহাদেবও ভোগ পেলেন না, ভিক্ষার ঝুলি নিয়ে তিনিও ঘুরছেন। খবর পেলেন কাশীতে এক নারী সকলকে খাবার দিচ্ছেন, কাশীতে তিনি নাকি খাবার দিচ্ছেন। এই কথা শুনে মহাদেব সেখানে গিয়ে দেখতে পেলেন যে আসলে পার্বতী অর্থাৎ আদ্যাশক্তি মহামায়ায় অন্নপূর্ণা রূপে সকলকে খাবার দিচ্ছেন। এই দেখে শিব নিজেও ভিক্ষার জন্য হাত বাড়ালেন। অন্নপূর্ণা রূপে মা শিবকেও ভিক্ষা দিলেন। তখন মহাদেব বুঝতে পারলেন যে আদ্যাশক্তি মহামায়া না থাকলে জগতে খাদ্য ভাণ্ডার থাকবে না। তাই মা অন্নপূর্ণার পুজো তিনি শুরু করলেন। কাশীতে শিব অর্থাৎ বিশ্বনাথের মন্দিরের পাশেই অন্নপূর্ণার বিশাল মন্দির নির্মিত হলো এবং সেই দিন থেকে অন্নপূর্ণার পূজা শুরু হলো। প্রত্যেক বছর এই চৈত্র মাসের নবরাত্রির সময় অষ্টমী তিথিতে অন্নপূর্ণার পুজো হয়। দেবী অন্নপূর্ণার পুজো এইভাবে শুরু হলো ধরাধামে। আজকের এই গল্পটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। এই রকম আরও পৌরাণিক কাহিনী তোমাদের আমি শোনাবো। আমার পাশে থেকেও সাপোর্ট করো আমার চ্যানেলটাকে।